একবার ভেবে দেখুন তো, একজন মানুষ নয়শো পঞ্চাশ বছর ধরে তার জাতিকে সতর্ক করলেন। এরপর এলো শেষ সিদ্ধান্ত, নয়শো পঞ্চাশ বছরের দাওয়াত। নূহ আলাইহিসসালাম তাদের কাছে দিনের পর দিন, বছরের পর বছর একই আহ্বান রেখেছিলেন, আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহর দিকে ফিরে আসুন। কোরআনে আছে তিনি প্রায় নয়শো পঞ্চাশ বছর তাদের ডাকলেন। এত দীর্ঘ সময় তবু খুব কম মানুষ শুনল তার কথা। কওমের লোকেরা তার নৌকা নিয়ে হাসাহাসি করল। তারা ভাবল এটা অসম্ভব একটা ব্যাপার। কিন্তু যখন আল্লাহর নির্দেশ হলো তখন পানি দুদিক থেকে এগিয়ে এলো। ভূগর্ভের ভিতর ফেটে পানি উঠতে লাগলো এবং আকাশ থেকেও বৃষ্টি নেমে এলো নিরন্তর। নূহ আলাইহিসসালাম তাদের বিশ্বাসীদের ডাকলেন, নৌকায় উঠুন। আল্লাহর নির্দেশে প্রতিটি প্রাণী থেকে এক জোড়া করে তিনি নৌকায় তুলে নিলেন। কিন্তু যারা হাসত, অবহেলা করত, তারা কেউই রক্ষা পেল না। এমনকি তার নিজের এক ছেলেও পানিতে ডুবে মারা গেল। কোরআন বলছে, নৌকাটি শেষমেশ জুদি পাহাড়ে থেমেছিল, আর যারা অবিশ্বাসী ছিল পানি তাদের ডুবিয়ে মারল। এই ঘটনা আমাদের একটা বড় শিক্ষা দেয়। আল্লাহর শাস্তি কখনোই হঠাৎ করে আসে না। এর আগে আসে অনেক অনেক সতর্কবার্তা, অনেক অনেক সুযোগ, অনেক অনেক সময়। কিন্তু যারা বারবার অবহেলা করে তাদের জন্য একসময় সিদ্ধান্ত নেমে আসে। কোরআনের এইসব ঘটনা শুধু গল্প নয়, এগুলো আমাদের জন্য শিক্ষা, সতর্কবার্তা, দিক নির্দেশনা। আপনি যদি এই আয়াতগুলো গভীরভাবে বুঝে পড়তে পারেন, কিতাবালয়ের প্রিমিয়াম কালার কোডেড কোরআন এবং তাফসিরুল কোরআন বিল কোরআন আপনার জন্য খুবই উপকারী হবে। বিস্তারিত জানতে আপনি আমাদের কিতাবালয়ের পেজটিকে ভিজিট করতে পারেন।